ওই নারীর প্রতি আল্লাহর গজব, যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, মা বোন যারা এসেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করছি, খবরদার আজ থেকে গিয়ে বাড়িতে তওবা করে নেবেন, স্বামীর সঙ্গে কোনোদিন মেজাজ দিয়ে কথা বলবেন না। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, পাড়ার অন্য লোকের সঙ্গে যখন কথা বলে মিষ্টি সুরে কথা বলে, আর স্বামীর সঙ্গে যখন বলে ও তখন মেজাজ দিয়ে কথা বলে। খবরদার বলবেন না, মা বোনেদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি। এরপরে বলা হয়েছে দেখ, আর এর সাথে সাথে আরো কিছু কথা বলছি। বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, ঠিক না ঠিক? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। যে মেয়ের মা যত বেশি চালাক, সেই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক, কথাটা যেন থাকে মনে। এই কথাগুলো অনুরোধ করে দিচ্ছি, আপনারা বাড়ি থেকে একটু মূল্যায়ন করবেন। চলুন এবার আসছি আল্লাহর কোরআন, সূরাটির নাম হলো সূরা জুমা। সেই জুমার আলোচনাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আচ্ছা, আপনাদেরকে একটি ছোট্ট প্রশ্ন করি। প্রশ্নটা হলো কি, যে আপনারা শুনেছেন যে আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকের তসবিহ যাপন করে। আরে ভাই বলুন না, একটু কথা বলুন না। শুনেছেন তাই তো? দেখেননি, শুনেছেন। চলুন কোরআন কি বলছে দেখি। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকীম। আজকে সূরা জুমার প্রথম আয়াত। এতক্ষণ আপনাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কথাগুলো বলে একটু বোঝাতে চেয়েছি, যাতে করে একটু অ্যাটেনশনটা হয়। উঠেই শুধু কোরআনের আলোচনা করা যায় না, বেসটা তৈরি না করলে সম্ভব হয় না, ভিত না তৈরি করলে বিল্ডিং বানানো যায় না। জলসাটাকে করতে কোন মূল জায়গায় যেতে গেলে বাবা বেসিক আলোচনা না করলে আলোচনা কিছুই হবে না। ওয়ান থেকে MA pass করতে হয়, 1 2 পরস্পর পরস্পর ধাপে ধাপে বাপ। ডাইরেক্ট MA ক্লাসে কেউ ভর্তিও নেয় না, আর ভর্তি হলেও কিছু পারেও না। এজন্য এতক্ষণ আপনাদেরকে বেশি কথাগুলো একটু বলে নিলাম কেন, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। চলুন, কোরআন পড়তে গেলে তিনটে জিনিস লাগবে। আপনারা জানেন নাপাক থেকে পাক হওয়ার পদ্ধতি হলো তিনটে। কি কি? এক নাম্বার অজু, দু নাম্বার তায়াম্মুম, তিন নাম্বার গোসল। অজুর ফরজগুলো একটু বাড়িতে মূল্যায়ন করবেন। অজুর ফরজ হলো চারটি। এক নাম্বার কি? মুখমণ্ডল ধৌত করা। দুই নাম্বার হাতের কনুইয়ের উপর পর্যন্ত ধৌত করা। তিন নাম্বার মাথামণ্ডল মশা করা। চার নাম্বার পায়ের গাঁটের উপর পর্যন্ত ধৌত করা। অজুর ফরজটুকু একটু জেনে নেবেন। আর একটা কথা আপনাদের বলে যাচ্ছি, তায়াম অজু করতে গেলে পানির প্রয়োজন, পানি যদি না পান তাহলে তায়াম্মুম করে নেবেন। কোরআনে বলা হয়েছে সূরা নিসার মধ্যে, যদি পানি না পাও তাহলে তায়াম্মুম করবে। তায়াম্মুমের ফরজ হলো কি, আপনি নিয়ত করুন, আর সাথে সাথে আপনি কি করবেন, আপনি মুখমণ্ডল মোসা করুন, সাথে সাথে আপনি কি করবেন, হাত মোসা করুন। মনে মনে যে তায়াম্মুম করছি এটা আপনার মাথায় যেন থাকে। আরেকটা হলো গোসলের ফরজ হলো তিনটি। এক নম্বর গড়গড়া সহ কুল্লি করা, দ্বিতীয় নাম্বার নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, তিন নাম্বার সারা শরীরটাকে ভালো করে ধৌত করা। কোরআন পড়তে গেলে মনে রাখবেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, সেখানে বলা হয়েছে বিনা পবিত্রতায় কোরআনকে স্পর্শ করিও না। তাই বাপেরা কোরআনের আলোচনা শুনতে গেলে চেষ্টা করবেন শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, একটু পাক পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করবেন। নাপাক অবস্থায় কখনোই থাকার চেষ্টা করবেন না। অনেক মানুষ আছে দেখবেন রাত 12টার সময় স্বামী স্ত্রী নাপাক হয়েছে, পরের দিন বাজার হাট করে টরে নিয়ে গিয়ে বেলা 2টোর সময় গোসল করছে, তাও গোসলের ফরজগুলো ঠিক মতো আদায় করে না। অনুরোধ করে বলে যাচ্ছি, এগুলো থেকে একটু পরিবর্তন হন। চলুন, আল্লাহ পাক বলছেন কি, ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এইটুকুর আলোচনা প্রথম হোক। আল্লাহ বলছেন আসমান, পৃথিবী, জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকের তাসবিহ যাপন করে। এখন তারা তাসবিহ কিভাবে পড়ে, এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে আল্লাহ করে দিচ্ছেন। মনে রাখবেন, কোরআনের তাফসীর কোরআন দিয়ে হয়, কোরআনের তাফসীর হাদিস দিয়ে হয়, আর কোরআনের তাফসীর কেউ মন গড়া করতে পারে না। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফালিয়াতাবাওয়াহু মাকআদাহু মিনান নার। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি কোরআনের ব্যাখ্যা তাফসীর মন গড়া করবে তার ঠিকানা জাহান্নাম করে নেবে। সুতরাং বাপেরা, কোরআনের আলোচনা কোরআন দিয়ে হচ্ছে, দেখুন কোরআনের আলোচনা হাদিস দিয়ে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে করে দিচ্ছে। দেখুন কিভাবে, তুসাব্বিহু লাহুস সামাওয়াতু সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। 25 নম্বর 15 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার একেবারে 4 নম্বর লাইন, সূরার নাম সূরা বানী ইসরাঈল। আল্লাহ বলে দিলেন, আসমানে পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকের তাসবিহ যাপন করে। তোমাদের মধ্যে কম ব্যক্তি আছে তাদেরকে তারা এই তাসবিহগুলো বুঝতে পারে। আল্লাহ পাক যাদেরকে এই তাসবিহ শোনার ক্ষমতা দিয়েছেন তারাই কেবলমাত্র শোনেন, অন্য আদার্স কোনো মানুষ পারবে না। অনুরোধ করে বলে যাচ্ছি, গাছ কিভাবে আল্লাহকে ডাকে, মাছ কিভাবে আল্লাহকে ডাকে, কিভাবে জীবজন্তু আল্লাহকে ডাকে, একবার চিন্তা করে দেখবেন। রাতের বেলা বাড়ি যাবার সময় দেখবেন তেঁতুল গাছের তলায় গিয়ে দেখবেন পাতাগুলো মরে গিয়েছে, খিরিশ গাছের তলায় গিয়ে দেখবেন পাতাগুলো মরে গিয়েছে, লজ্জাবতী গাছ বলে একটা গাছ আছে, স্পর্শ করবেন পাতাটা আস্তে আস্তে মরে যাবে। সূর্যমুখী ফুল বলে একটা ফুল আছে, আজকে রাতের বেলা গাছের তলায় গিয়ে দেখবেন ফুলটা মাথা গেট করে নিচের দিকে করে আছে। আল্লাহ বলে সকালবেলা যখন হবে, আমার সূর্যের আলো যখন ওদের গায়ে পড়বে, তেঁতুল গাছ আস্তে আস্তে পাতাটা মেলে ধরবে, খিরিশ গাছ পাতাগুলো খুলে যাবে, আর সূর্যমুখী ফুলটা মাথাটা তুলে আল্লাহ আল্লাহ বলে তাসবিহ যাপন করবে।
ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকের তাসবিহ যাপন করে। দুঃখের বিষয়, মানুষ একটাই জাতি, মানুষ হলো এমন একটা জাতি, বিপদে পড়লে আল্লাহর ডাকে, আর বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে আল্লাহর ভুলে যায়। ঠিক না বেঠিক? এ বিপদে পড়লে আল্লাহর ডাকবে, বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে ভুলে যাবে আল্লাহ। বাস্তব কথাটাই বললাম। এরপর আল্লাহ বলছেন আল মালিক, আমি আল্লাহ হলাম মালিক। বান্দা তুইও তো মালিক, তুই একটা কারখানার মালিক। তোর কারখানায় 20 জন কারিগর যদি কাজ করে, 2 জন কারিগর যদি তোর বিরুদ্ধে কোনো কথা বলে, কারখানা থেকে ঘাট ধরে বের করে দিস, তার কোনো কারখানার সুযোগ সুবিধা তাকে আর দিস না। আর আমি আল্লাহ এমন একজন মালিক যে ব্যক্তিদের এই সারা পৃথিবী হলো আমার তৈরি কারখানা, সারা পৃথিবী হলো আমার তৈরি কারখানা। এই পৃথিবীতে কত মানুষ আমাকে আল্লাহ বলে ডাকিস, কত মানুষ আমার সঙ্গে শিরক করে বসে থাকিস, কত মানুষ আল্লাহকে আল্লাহ বলে মানিস না। তবু আমি আল্লাহ যারা আমাকে আল্লাহ বলে ডাকে তাদেরও রেজেক ঠিক মতো পৌঁছে দিই, যারা আমার সঙ্গে শিরক করে তাদেরও রেজেকটা পৌঁছে দিই। আমি আল্লাহ জানি বিচার একদিন হবেই হবে। বাড়ি থেকে ভাববেন, আমরা বাড়িতে সেফটির জন্য কি করি? সিসি ক্যামেরা লাগাই, তাই না? আরে ভাই বলুন না, বাড়িতে সেফটি রাখার জন্য কি করি? সিসি ক্যামেরা লাগাই। আল্লাহ বলে বান্দা তুই লক্ষ্য করে দেখ, তোর বডির মধ্যে দুটো সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছি, দুই কাঁধে দুই ফেরেশতা, চোখ দুটো বন্ধ হলে পেয়ে যাবেন। বাড়ি থেকে ভাববেন, বন্ধু, এই যুবক ছেলে, কোন কাজায় তুমি যাচ্ছ, কোন জায়গায় যাচ্ছ, কি কাজ করছো, কি পাপ করছো, সাবধানে করো। তিনটে জিনিসের হিসাব দিতে হবে। জ্ঞানী জ্ঞানের হিসাব নিতে নেওয়া হবে তোমার। জ্ঞানী জ্ঞানের হিসাব দাও, ধনী অর্থের হিসাব দাও, আর যুবক যৌবনের হিসাব দাও। এজন্য যুবক ভাইদেরকে বলে যাচ্ছি, বাবা তোমরা অনুরোধ করে এই পাপ কাজ থেকে দূরে সরে থেকো। এই যৌবন বয়সটা যে কি, যুবক বয়সটা যে কি, এই বয়সটা খুব মারাত্মক। অতএব এই সময়ে তোমরা যদি আল্লাহর পথে আসো, তাহলে দেখবে যে বৃদ্ধ বয়সে 27 রাকাত নামাজ পড়ে জেনে কি পাবে, যুবক বয়সে 2 রাকাত নামাজ পড়ে সেই নাকিটাই তোমাকে দেয়া হবে। ভাবতে পেরেছেন? চলো এরপরে আসছি, আল্লাহ বলছেন কুদ্দুস, আমি আল্লাহ হলাম পুত পবিত্র। তুই তো বলিস আমি খুব পাক পবিত্র, তুই কি পবিত্র রে? তুই যে পানি থেকে তোকে আমি সৃষ্টি করলাম, ওই পানিটা দেহ থেকে বের হলে শরীর নাপাক হয়ে যায়, গোসল ফরজ হয়ে যায়, ঠিক না বে ঠিক? আল্লাহ বলে তোকে আমি আল্লাহ কিভাবে, একবার লক্ষ্য করে দেখ। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল লাহমা সুম্মা আনশানাহু খালকান আখর ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ বলছেন মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি বাপ আর মায়ের মিলনের মাধ্যমে। ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকনা নুতফাতা আলাকাতান, ওই পানিটা 40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তার 40 দিন পরে মাংসপিণ্ড করেছি, তার 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংস সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। তুই আবার বলিস আমি পবিত্র। আল্লাহ বলছে আমার কাছে পবিত্রতা দেখাতে যাস না। এজন্য বাপেদেরকে বলে যাচ্ছি, অনেক সময় আমরা অহংকারে ফেটে পড়ি, কি টাকার অহংকার, অনেক সময় কি করি এলেমের অহংকার, অনেক সময় দেখি বয়সের অহংকার, অনেক সময় দেখি বিভিন্ন দিকের অহংকার করি। আল্লাহ নিজেই বলছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ পাক পবিত্র কোরআনের 21 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার 14 নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমানে আল্লাহ বলে দিলেন, এই পৃথিবীতে কোনোদিন অহংকার করে চলাফেরা করিস না, আমি আল্লাহ কোনোদিন কোনো অহংকারকারীকে ভালোবাসি না। এরপরে আল্লাহ বলছেন আমি আল্লাহ হলাম পরাক্রমী।